আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখতেছেন দুইটা দুম্বা আমার কপিলা আনাইছে, একটা জবাই করে ওই নিজেরা ইয়া করব, জোলাবাতি করবো আর কি, পিকনিক রাত্রে। আরেকটা পাঠাইতেছে বাপের বাড়ি, যেখানে সব বাইরে মিলে খায়। এই যে জবাই করে আনা হয়েছে দোকান থেকে, কষাইরা বানাই দিছে, এটা নিয়ে এসে এটা আজকে রাত্রে জোলাবাতি। সবাই কপিলের সাদিকরা সবাই মিলে রাত্রে পিকনিক করতেছে আর কি, নিজেরাই পাকাইবো এই কি। এই যে এই কপি এই কুয়েতের বাসায় এলো পাকানো হইতেছে। আমার কপিলে দিছে দুম্বা, একজনে মশলা পেঁয়াজ মরিচ আনছে, এই যার বাসায় পাকানো হইতেছে ওনার সব কিছু এই আর কি, সবাই মিলামেশা করতেছে, নিজেরাই পাকাইবো, কেউ পাকা রাঁধুনি আর কি, সবাই মিলামেশা এই করতেছে। এই যে এক ইন্ডিয়ান ভাই, দুম্বার পিছনে যে ইয়াটা থাকে, চর্বিটা থাকে, লেজা, ওই যে ওইটা দিয়ে ইয়ে করছে, টুকরা টুকরা করে দিছে, বাস ওটা থেকে তেল বেরিব, ওই তেলে রান্না হয়ে যাবো, আলাদা কোনো তেল দিতে হবে না। এই যে ওইটার মধ্যে যে তেল বেরিয়েছে ওটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিছে, বাস কষানো হইতেছে পেঁয়াজ। এর মধ্যে মাংস ছাড়া হয়েছে, মশলাপাতি দিয়ে ঢাইকে রাখছে কিছুক্ষণ, এরপরে এর মধ্যে পানি ঢালবো। পানিও দিছে কয়েক ধাপে আর কি, কেউ তো পাকা রাঁধুনি না, এই জন্য কি অতটা এক্সপার্ট না। সে পানি দিয়ে দেওয়া আছে, ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। মোটামুটি সিদ্ধ হয়েছে, গ্রান উঠতেছে, চেক করতেছে। যে মশলা দিয়ে সিদ্ধ করা যে পানিটা ওটা ওরা খায়, যে খাইতেছে, এটা খুবই টেস্টি আর পুষ্টিকর। টেস্ট করতেছে। বাকি সবার জন্য কাপে ডালা হইতেছে, সবাই খাইবে এটা। হুম, কাপে এটা খুব পুষ্টিকর। মাংসের পানি যে কিছু সিনার মাংস উঠায় রাখা হইতেছে, ওভেনে দিব এটা আলাদা করে ফ্রাই করার জন্য। চাল ধোয়া রাখা হয়েছে, চাউল বাকি মাংসের সাথে ওই পানিতে চাউল ছেড়ে দিতেছে। হয়ে গেছে প্রায়। এই টেস্ট করতেছে সিদ্ধ কীরকম হলো, নাড়া ছেড়ে দিতেছে। প্রায় শেষের দিকে রান্না।
হুম, ফাইনাল। এখন নামানো যায়, মানে ইয়ে থেকে এই চামচ থেকে খাওয়া শুরু করে দিয়েছে সবাই। সময় একটু বেশি ছিল, সবার পেটে খিদা। এই যে চাহানের মধ্যে বাড়তেছে, মোটামুটি বারোটা বেজে গেছিলো রান্না শেষ হইতে। যে বাইরে দিতেছে, তারপর যে বাকি ফ্রাই মাংসগুলো উপর দিয়ে দিয়ে দিব ডিসপ্লে করে। সবাই মানে ঘরে নেওয়ার আগে খাওয়া শুরু করে দিছে সবাই এসে, সবাই একটু একটু খাইতেছে, খিদাও লাগছে সবার। এরা তো দশটার মধ্যে খাই পারলে, নয়টা দশটা সাড়ে দশটা এরকম, বারোটা বেজে গেছে। নিজেরা করছে তো নিজে ফ্রাই মাংসগুলো।